আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। এই ভিডিওতে আমি তোমাদের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ যোগ বিয়োগের সম্পর্ক অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে 54 পৃষ্ঠার যে সমস্যা আছে সে সমস্যার সমাধান করব। তো 54 পৃষ্ঠায় যে সমস্যা আছে সেটি হলো খালি ঘর পূরণ করো, এবং এই খালি ঘর পূরণের যে বিষয় সেটা হচ্ছে যোগ বিয়োগের সম্পর্ক, ঠিক আছে। চলো আমরা শুরু করি 1 নম্বর অঙ্ক থেকে। দেখো এখানে বলা হচ্ছে যে 9-এর সাথে কত যোগ করলে 16 হবে, ঠিক আছে। 9-এর সাথে কত যোগ করলে 16 হবে, তাহলে আমাদের কি করতে হবে, আমাদের 9-এর পর থেকে 16 পর্যন্ত গণনা করতে হবে, ঠিক আছে। 9-এর পর থেকে যদি আমরা গণনা করি 16 পর্যন্ত, তাহলে 9-এর পর হচ্ছে 10, 10-এর জন্য আমরা এক ফোঁটা দিব, প্রতিটা গণনার জন্য আমরা একটা করে ফোঁটা দিব, ঠিক আছে। তাহলে 10, এরপর হচ্ছে 11, তারপর হচ্ছে 12, এরপর হচ্ছে 13, এরপর হচ্ছে 14, এরপর হচ্ছে 15, এরপর হচ্ছে 16। আমাদের 16 পর্যন্ত গণনা করতে হবে, কারণ 9-এর সাথে কত যোগ করলে 16 হবে, ঠিক আছে। তাহলে আমরা কয়টা ফোঁটা পেলাম, 1 2 3 4 5 6 7, তাহলে আমাদের উত্তর হবে 7। অর্থাৎ 9-এর সাথে যদি আমরা 7 যোগ করি তাহলে আমরা 16 পাবো, ঠিক আছে। 9-এর সাথে 7 যোগ করলে আমরা 16 পাবো, ঠিক আছে। এই যে 7টা ফোঁটা, তাহলে 10 11 12 13 14 15 16। আশা করি বুঝতে পেরেছো কীভাবে 16 হলো। হ্যাঁ, তো আমরা পরের অঙ্কে চলে যাই। থেকে কত বিয়োগ করলে 31 হবে, ঠিক আছে। 39 থেকে কত বিয়োগ করলে 31 হবে, তার মানে আমাদের 31-এর পরের থেকে গুনতে হবে 39 পর্যন্ত, ঠিক আছে। তাহলে আমরা গণনা করি 31-এর পরের থেকে 32, 33, 34, 35, 36, 37, 38, 39, ঠিক আছে। তাহলে আমরা কয়টা ফোঁটা পেলাম, 31-এর পরের থেকে 32, 33, 34, 35, 36, 37, 38, 39 পর্যন্ত আমাদের গণনা করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা ফোঁটা পেয়েছি এখানে 1 2 3 4 5 6 7 8, তাহলে আমাদের এখানে হবে খালি ঘরে 8। তার মানে 39 থেকে যদি আমরা 8 বিয়োগ করি তাহলে আমরা 31 পাবো, ঠিক আছে। পর আমরা 3 নম্বর অঙ্কটা 23-এর সাথে কত যোগ করলে 34 হবে, ঠিক আছে। 23-এর সাথে কত যোগ করলে 34 হবে, হ্যাঁ। তাহলে আমাদের এখানে বলছে যে কত যোগ করলে, কিন্তু আমাদের কাজটা করতে হবে কি, যোগের বিপরীত কাজ করতে হবে, অর্থাৎ আমাদের 34 থেকে আমরা 23 বিয়োগ করলে আমরা এই সংখ্যাটি পেয়ে যাব, ঠিক আছে। তাহলে আমরা দুইভাবে অঙ্কটা করতে পারি। একটা হচ্ছে যে যেহেতু আমাদের বিয়োগ করতে হবে, অর্থাৎ 34 থেকে আমরা 23 বাদ দিয়ে দেবো, তাহলে 23-এর পরের থেকে আমরা 34 পর্যন্ত গুনবো, এভাবে আমরা কাজটা করতে পারি। তাহলে 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 34 পর্যন্ত আমরা গণনা করব। আমরা মোট কয়টা ফোঁটা পেলাম দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11। তার মানে হচ্ছে যে 23-এর সাথে যদি আমরা 11 যোগ করি তাহলে আমরা 34 পাবো। আমরা একটু মানে পরীক্ষা করে দেখি যে আসলেই সমাধানটা হয় কিনা। তাহলে এ দেখো 1 আর 3 যোগ করলে 4, 1 আর 2 যোগ করলে 3, তার মানে আমাদের যেহেতু এই সমাধানটা ঠিক আছে, অর্থাৎ 23-এর সাথে 11 যোগ করলে আমরা 34 পাবো। এরপরে দেখো 19-এর সাথে কত যোগ করলে 45 হবে, 19-এর সাথে কত যোগ করলে 45 হবে, কত যোগ করলে, প্রশ্নের মধ্যে প্রশ্ন করা হচ্ছে কত যোগ করলে, কিন্তু আমাদের উত্তরটা বের করতে হলে যোগের বিপরীত কাজ করতে হবে, অর্থাৎ 45 থেকে আমরা 19 বিয়োগ করে দিব, ঠিক আছে। আচ্ছা, এটা আমরা এভাবে বিয়োগ করব, দেখো 45 থেকে আমরা 19 বিয়োগ করে দিব। এখন দেখো আমরা ডান দিক থেকে বিয়োগ করব, ডান দিকের ঘরের যে অঙ্ক এটা হচ্ছে একক, এরপর হচ্ছে দশক। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমাদের 5 থেকে 9 বিয়োগ করতে হবে, কিন্তু 5 তো ছোটো, এই জন্য 5 থেকে 9 বিয়োগ করা যাবে না। এক্ষেত্রে আমাদের কী করতে হবে, ছোট হলে কি করতে হবে, এটা যেহেতু একক, আমাদের এই দশকের ঘরের থেকে একটা 10 এই 5-এর সাথে যোগ করে দিতে হবে, তাহলে কি হবে 5 আর 10 হয়ে যাবে 15। আর যেহেতু আমরা দশকের ঘর থেকে একটা 10 নিয়ে এসেছি, তাহলে এখানে আর দশকের ঘরে 4 থাকবে না, এখানে 4টা 10 থাকবে না, এখানে একটা 10 কমে যাবে, অর্থাৎ 4 থেকে 1 কমলে 3টা 10, তখন দশকের ঘরে 4টা 10 থাকবে না, যেহেতু একটা 10 আমরা নিয়ে গেছি, তাহলে এখানে থাকবে 3টা 10। এখন আমরা বিয়োগ করব 15 থেকে 9 আর 3 থেকে 1 বিয়োগ করলে আমাদের বিয়োগটা হয়ে যাবে। 15 থেকে 9 বিয়োগ করো, 9-এর পর থেকে গুনো 10 11 12 13 14 15, তাহলে আমরা কত পেলাম 1 2 3 4 5 6, তাহলে এখানে হবে 6, আর এখানে 3 থেকে 1 বিয়োগ করলে 2, তাহলে আমরা পাচ্ছি 26, আমরা পাচ্ছি 26, ঠিক আছে। অর্থাৎ 26 সাথে 19 যোগ করলে আমরা 45 পাবো। পরে দেখো 14 থেকে কত, 14-র সাথে কত যোগ করলে 35 হবে, 14-র সাথে কত যোগ করলে, আমাদের প্রশ্ন করা হচ্ছে কত যোগ করলে, কিন্তু আমাদের করতে হবে বিয়োগ। উত্তরটা বের করতে হলে আমাদের যোগের বিপরীত কাজটা করতে হবে, অর্থাৎ বড় সংখ্যা 35 থেকে আমাদের ছোট সংখ্যা 14 বিয়োগ করে দিতে হবে। হ্যাঁ, বিয়োগ করো, এটা একদম সহজ, 5 থেকে 1 4 বিয়োগ করলে 1, 3 থেকে 1 বিয়োগ করলে 2, তাহলে এখানে আমরা পাবো 21, তার মানে 14-র সাথে 21 যোগ করলে আমরা 35 পাবো। 6 নম্বর অঙ্কটা দেখো, 29 থেকে কত বিয়োগ করলে 17 পাবো, 29 থেকে কত বিয়োগ করলে আমরা কত পাবো, 17 পাবো, ঠিক আছে। তাহলে আমাদের এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের এই 29 থেকে কত বিয়োগ করলে আমরা 17 পাবো, ঠিক আছে। তাহলে আমাদের 17-র পরের থেকে আমরা গুনবো 29 পর্যন্ত, তাহলে আমরা একটু গুনি, 17-র পর হচ্ছে 18 19 20 21 22 23 24 25 26 27 28 29, ঠিক আছে। তাহলে কয়টা ফোঁটা পেলাম আমরা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12। তার মানে 29 থেকে যদি আমরা 12 বিয়োগ করি তাহলে আমরা 17 পাবো, 29 থেকে 12 বিয়োগ করলে আমরা 17 পাবো। আমরা একটু হিসাব করে দেখি 17 হচ্ছে কিনা। 9 থেকে 2 বিয়োগ করলে 7, 2 থেকে 1 বিয়োগ করলে 1, হিসাব ঠিক আছে, ঠিক আছে। পরে চলে আসো 7 নম্বরে, 27 সাথে কত যোগ করলে 75 হবে? আমাদের বলছে যে যোগ কত যোগ করলে, কিন্তু আমাদের করতে হবে বিয়োগ, আমাদের করতে হবে বিয়োগ, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা। তাহলে 75 থেকে আমরা বিয়োগ করব 27, বিয়োগ করো, এই এখানে আছে কত 5, 5 থেকে 7 বিয়োগ করা সম্ভব না, কারণ 5 হচ্ছে ছোট সংখ্যা। তাহলে 5-এর সাথে আমাদের 10 যোগ করতে হবে, তাহলে 5 হয়ে যাবে 15, 15 থেকে 7 বিয়োগ করলে আমরা পাবো 8। আর যেহেতু আমরা এই একটা 10 5-এর সাথে আমরা যোগ করেছি, তাহলে এখানে থেকে এই দশকের ঘরে 7টা 10 থাকবে না, তখন একটা 10 কমে যাবে, কমে এটা হয়ে যাবে 6, 7 থেকে 1 কমলে হয়ে যাবে 6, 6 থেকে 2 বিয়োগ করলে 4, তাহলে আমরা পাচ্ছি 48, আমরা পাচ্ছি 48। আচ্ছা, 48 সাথে 27 যোগ করলে 75 হবে। পরে দেখো 8 নম্বর, কোন সংখ্যা থেকে 39 বিয়োগ করলে 45 হবে? যখন আমরা বিয়োগের প্রথম সংখ্যাটা বের করতে চাবো, তখন আমাদের কী করতে হবে, বাকি দুইটা সংখ্যা যোগ করে দিতে হবে। বিয়োগের প্রথম সংখ্যাটা বের করতে গেলে বাকি দুই সংখ্যাটা আমাদের যোগ করে দিতে হবে। তাহলে যোগ করো, এখানে আছে হচ্ছে 45 আর এখানে আছে হচ্ছে 39, 5 আর 9 যোগ করো, তাহলে কত হচ্ছে, 9-এর পরে 5 গুনলে 10, 11, 12, 13, 14, 14, 14 4 বসাও, হাতে 1 রেখে দাও, 1 আর 4 হচ্ছে 5, 5 আর 3 হচ্ছে 8, ঠিক আছে। তাহলে এখানে হবে 84। তার মানে 84 থেকে যদি আমরা 39 বিয়োগ করি তাহলে আমরা 45 পাবো। দেখি আসলে আমরা 45 পাচ্ছি কিনা। 4 থেকে 9 বিয়োগ করা যায় না, এই জন্য 4-এর সাথে 10 যোগ করতে হবে। তাহলে মানে 14 থেকে 9 বিয়োগ করলে আমরা পাবো 5, আর যেহেতু 10 আমরা যোগ করেছি 4-এর সাথে, তাহলে এখানে 8 থেকে 1 কমে যাবে, তাহলে এটা হবে 7, 7 থেকে 3 বিয়োগ করলে 4, তার মানে আমাদের অঙ্কটা ঠিক আছে। এরপর দেখো 12 আর 9 আমরা যোগ করব, যোগ করে তার থেকে কত বিয়োগ করলে 13 হবে। আগে 12 আর 9 আমরা যোগ করি, এই দুটো যোগ করলে আমরা পাবো কত, 9 আর 2 হচ্ছে 11, 11-র 1 হাতে থাকবে 1, 1 আর 1 হচ্ছে 2, আমরা পাচ্ছি 21। 21 থেকে কত বিয়োগ করলে 13 হবে, তাহলে 13-র পরের থেকে আমাদের 21 পর্যন্ত গুনতে হবে। হ্যাঁ, তাহলে আমরা গুনি 14, 15, 16, 17, 18, 19, 20, 21। কয় ঘর পেয়েছি আমরা? 1 2 3 4 5 6 7 8, 8টা তাহলে ফোঁটা পেলাম, তাহলে এখানে হবে 8, এখানে হবে খালি ঘরে হবে 8, ঠিক আছে। এরপর দেখো 10 নম্বর, 22-এর সাথে 8 যোগ করতে হবে, আমরা যোগ করে ফেলি 22 আর 8, 2 আর 8 যোগ করলে 10, 10-এর 0 নিলাম, হাতে থাকবে আমাদের 1, 1 আর এই 1 এই 2-এর সাথে যোগ হয়ে যাবে, তাহলে হবে 3, মানে 22 আর 8 হচ্ছে 30, 30-এর থেকে কত বিয়োগ করলে আমরা পাবো 23, 30-এর থেকে কত বিয়োগ করলে আমরা পাবো 23, তাহলে 23-এর পর থেকে 30 পর্যন্ত গুনতে হবে 24, 25, 26, 27, 28, 29, 30। কয়টা ফোঁটা পেলাম? 1 2 3 4 5 6 7, তার মানে এখানে হবে 7। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এখন আমি এর পরবর্তী যে সমস্যাগুলো আছে সেগুলো করব। তো তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে ফেলো, কারণ তোমার দ্বিতীয় শ্রেণীর এর পরের যে সমাধানগুলো আছে আমি ধারাবাহিকভাবে সমাধানগুলো নিয়ে আসবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ভিডিওটা আমি দীর্ঘায়িত হয়ে গেছি, এখানে আমি বিদায় নিচ্ছি। এর পরবর্তী ভিডিওতে আমি নেক্সট যে সমস্যা আছে সেটা আমি সমাধান করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।